শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি অনেকটা ভালো নেই আপনাদের মতো, তো তার কারণ আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার ছেলে সুমন, তো অনেকটাই রোগা হয়ে গেছে। তো হঠাৎ করে ওর শরীরে একটা র্যাশ মতো বেরিয়েছিল। তো সেই র্যাশটা আমি ডাক্তারবাবুকে বললাম যে এই র্যাশটা কি। তো এই র্যাশটা অ্যাকচুয়ালি তখন অ্যালার্জির মতো ভাব নিয়েছিল, তারপর হঠাৎ করে সেটা যে হাম মতো হলো, যেটা হামের যে সিমটমস থাকে। তো হাম আবার দু তিন রকমের হয়, তো এটা দেখাচ্ছি দেখুন। তো প্রথমে এই গায়ে চাকা চাকা হয়ে গিয়েছিল, তারপর এইভাবে হচ্ছে, এই সাদা সাদা টিকি টিকি ভাব হয়ে গেছে, এদিকটা বগল টগল এই এইভাবে সাদা সাদা টিকি টিকি ভাব এইভাবে। তো প্রথমে এটা ছোট ছোট ভাব আকার ধারণ করছিল, এই পুরো তলি পেটগুলো এইগুলো। আর এদিকে বগলটা তোলো বাবা, এই দেখো বগলের সাইডে দেখো কেমন হয় বেরিয়েছে। তো রাত্রে প্রচুর জ্বর, খুলে দেবে, খুব কষ্ট, কিটকিট কিটকিট করছে। আস্তে আস্তে আমি নিম পাতা দিয়ে এ করে দেবো। তো বন্ধুরা, আপনাদেরকে এই সতর্কবার্তাটা জানালাম, আপনারা আপনাদের বাচ্চার প্রতি সতর্ক হয়ে যাবেন, যাতে আমার বাচ্চার মতো আপনাদের বাচ্চা যেন না হয়। তবুও যতটুকু সুস্থ থাকা যায় তার জন্যেই বলা।
তো জিভটা বড় করে বার করো। হ্যাঁ, তো এই জিভের ভেতরটা, এই জিভেও হয়েছে, এই জিভের ভেতরটা, এই এই জিভের সাইডটা জিভটা বার করো। হ্যাঁ, এই দেখো জিভেও হয়েছে, মানে এতটাই জায়গায় হয়েছে যে কতটা না কষ্ট পাচ্ছে। আমরা যদি দূর থেকে যদি এটা ঘামাচি হতো তাহলে সেই যা কষ্ট, তার থেকে এটা চার গুণ কষ্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা থাকলো। আপনারা সতর্ক হন যাতে আপনাদের বাড়িতে ছোট ছোট ছেলে মেয়েদের যাতে না হয়। সুমন, সবাইকে বলে দাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আশীর্বাদ করো আমি যেন সুস্থ হয়ে যাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব আশীর্বাদ করে যেন সুস্থ হয়ে যায়।
টাটা করে দাও।
টাটা।